কত হলো বারে? আসসালামু আলাইকুম নানা, ভালো আছেন? ইনশাল্লাহ। দর্শক দেখছিলেন অনেকটাই কেনা বেচা চলতেছে আমাদের এই গ্রামীণ হাটে ইনশাল্লাহ দেখছিলেন। আর কিরকম দামে কেনা বেচা চলতেছে দেখবো আমরা। দেখেন খালি প্রচন্ড ভিড়, বেচা কেনার অনেকটাই ভিড় চলতেছে। আর এর মধ্যে ডাক্তারের ব্যবসা চলে আসছে। ভাই এটার বয়স কি আছে গো? বয়স জোয়ান। কত দাম চাচ্ছেন এটার? এক লাখ পাঁচ। কিরকম দাম দেয় বড় ভাই এটার? নিচে দাম দেয়, তাই না? দর্শক শুনছিলেন, নিচে দাম দেয়। তো দেখছিলেন কিরকম পরিমাণে আমদানি, যাকে বলে সেই আমদানি, কোনো বেচা কিনা নাই, মানে প্রচন্ড কাস্টমার সংকীর্ণতায় ভুগতেছে আমাদের এই হাট। আর এটা গ্রামীণ হাট, না না বিড়ি খাওয়াই লাগবে তাই না? খাও। গ্রামীণ হাট, আর এই হাটে প্রচুর পরিমাণে বেচা কিনা হয়ে থাকে, শুধু ঈদ মার্কেটে হাটটি হয়ে থাকে। আর এটা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, কাদিরগঞ্জ গরুর হাট। আর এই হাট থেকে আপনি গাভী গরু, ষাঁড় গরু, এগুলো গরু ক্রয় করে কোরবানি করতে পারেন। আর এ হাটে গ্রামীণ হাট হওয়ার কারণে দূর দূরান্ত কোনো পার্টি আসে না, যে আমদানি হয় এই এলাকার মানুষজন বা সামথিং কিছু পার্শ্বের লোকজন এসে ক্রয় বিক্রয় করে থাকে। তবে ঈদকালীন হাটটি প্রচুর পরিমাণে আমদানি থাকে।
মাংস বিক্রি করবো আমি সেই প্লেয়ার, তুমি আমার ফিরে আবার
এই যে দেখেন দর্শক, দেখেন কিরকম দাম দর, ভালো আছেন? কিরকম দাম দর চাচ্ছে এগুলো গরুগুলো, প্রচন্ড মোটা তাজা গরু এগুলো, মাংসের জন্য পারফেক্ট। প্রচন্ডই বেচা কিনা কম বললেই চলে। ভালো বাজান। তো দর্শক কিরকম দাম দর চাচ্ছে আর কিরকম দাম দর বলতেছে আমরা শুনবো। সালাম আলাইকুম বাজান, বাড়ি কাছের হাট, ভাড়া লাগতেছে না, কোনো ঝামেলা নাই, আর বাবুল কাকার হাট, তাই না? এটা বয়স কি আছে? চার দাঁত। কত দাম চাচ্ছেন? নব্বই হাজার। কিরকম দাম দেয় বাজান? পঁচাত্তর। কম কমই দাম চান, আশি বিরাশি পঁচাশি করে দাম চান, কারণ কম চাইলে সঠিক দাম বলবে, যখন বেশি দাম চাবেন তখন কিন্তু মানুষ দাম বলবে না। ইনশাল্লাহ লেন, আল্লাহর রহমত বিক্রি হয়ে যাক। তবে আগে ভাগে একটু বিঘা বেচার চেষ্টা করবেন, বাজার সব জায়গাতে খারাপ। তো দর্শক দেখেন যত মোটা তাজা গরু সব এই হাটে উঠাইছে। দেখেন দেলাওয়ারি হাট বা অন্য অন্য হাটে কিন্তু এতটা আমদানি হয়নি, দেলাওয়ারি হাটে যতটা আমদানি হয়েছে তার বেশি বেচা কেনার একটু মতলব পাওয়া গেছে। তো দেখেন রাস্তাঘাট কাদা কাদা হয়ে গেছে, শুকনো গরুগুলো নাই, আর বেচা কিনা হয়ে গেছে প্রায় অলরেডি। কাকা এই গরুটা কত হলো কাকা? বিক্রি হয়নি, সাইড এনে যাচ্ছেন। দর্শক দেখছিলেন সাইড এনে যাচ্ছে, প্রচন্ড রোদ গরম, মানে তাপমাত্রা অনেকটাই বেশি। দেখবো আমরা যে কিরকম দাম দর চাচ্ছে। বাজান বাজার কিরকম হচ্ছে? বাজার কম না বেশি?
বলা পারবো না, কে বলা
বলতে পারবেন না, কি বলে আসলেন? কামরুল মামা কয়টা আসছেন? ভাঙ্গা গরুর দামই বেশি, মোটা গরুর দাম কম বাবা।
কিনতে যায় হয়ে যাচ্ছে পাগল, আর এখন বেচতে ছাগল। কয়টা লাগছেন? একটা, এই দুটা। এটা বয়স তো, বয়স কি আছে? চার দাঁত করে। কত দাম চাচ্ছেন এটা? একশো দশ। কিরকম দাম দেয়?
কিচ্ছু করিনি।
আশি। হায় হায়, টাকা যে হারায় গেল, যে অনেক টাকা দেয় কিনা। মামা যে শেষ হয়ে যাবে তাহলে। আমার নানা নাকি? ভালো আছেন? ভালো মামা, ভালো। দর্শক দেখছিলেন এটি গ্রামীণ হাট, আর এই হাটে ভিডিও হচ্ছে। মামু ভালো আছেন? ভালো বাবা। প্রচুর পরিমাণ আমদানি, দুই চোখ যত দূর পর্যন্ত যাচ্ছে ছোট্ট হাট হিসাবে প্রচন্ডই আমদানি আছে। ইনশাল্লাহ দেখি আমরা কিরকম দাম দর চাচ্ছে আর বলতেছে। ওরে বা তাহেরি চাচা, ওরে ভাই যে চাপ দেখতেছেন মানুষের, আর হাসিল চলতেছে। এই যে দেখেন, যে হাটের আমি হাসিল দিয়ে থাকি আপনারা অনেক। ডাক্তার ইলিয়াস চৌধুরী, গরুর ডাক্তার, আমাদের এলাকায় প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তার, সে সুদক্ষ মানে সু চিকিৎসায় নিয়োজিত থাকেন সর্বদাই।
গরু হয়ে গেলে তখন কি করবি?
এ ভাই এটা কত হলো গো? কত হলো? ওইখানে তাই না? বেশি হলে কম হলে। ধন্যবাদ দর্শক, আমরা আবারও নতুন ভিডিওতে ফিরে আসবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন।